নমস্কার, আমি পৌলি, Khusir Uran পরিবারের একটা নতুন ভিডিওতে জানাই তোমাদের সকলকে স্বাগত। আজকে একটা এমন মন্দিরে এসেছি, মন্দিরটা এতটাই সুন্দর, আর মন্দিরে একই মন্দিরে তোমরা প্রচুর দেবদেবীর দর্শন করতে পারবে। তো চলো মন্দিরে কিভাবে আসবো, মন্দির কতক্ষণ খোলা থাকে এবং মন্দিরের ভেতরে কত ঠাকুর দেবতা আছে সবটাই তোমাদেরকে ঘুরিয়ে আমি দেখাবো। চলুন তবে এবার মন্দিরে প্রবেশ করা যাক, আর সেই সঙ্গে মন্দিরের সমস্ত খুঁটিনাটি তথ্য আমি তোমাদেরকে দেখাবো। দাঁড়িয়ে আছি এক নম্বর প্ল্যাটফর্মে, আমরা যাব চার নম্বর প্ল্যাটফর্ম, অর্থাৎ ওই দিকটাতে। চলো এই সাবওয়ে দিয়ে যাব, গিয়ে চার নম্বর প্ল্যাটফর্মে যাব। ওই পাশটাতে আমাদেরকে অটোতে নামিয়েছিল, সেখান থেকে রাস্তাটা ক্রস করে এসে এই যে সামনে অটো স্ট্যান্ড, এখান থেকেই অটো ধরে আমরা যাব টালিখোলা হনুমান মন্দির। চলো, অটোটা এসছে, এই হচ্ছে টালিভাটার মোড়, আর এই সামনের গলিটা দিয়ে আমরা সোজা যাব। চলো, এই রাস্তাটা থেকে সোজা আসলে এই হচ্ছে মন্দিরের মূল প্রবেশদ্বার, যেখানে লেখা রয়েছে কিন্তু শ্রী শ্রী রাধা গোবিন্দ সেবাশ্রম। এইবার চলো যাওয়া যাক। দেখো এই পাশে ডান দিকটাতে না দারুণ একটা বেশ ঝিলের মতন করা রয়েছে, আর এই সামনেটা ওই দূর থেকে দেখা যাচ্ছে মন্দির। চলো, আচ্ছা এখানটা পার্কিং স্পট আছে দেখো, আর ওই হচ্ছে মন্দির। চলো এবার যাওয়া যাক মন্দিরে। বাইরেটা দেখতে পাচ্ছ, প্রচুর দেবদেবীর ছবি দিয়ে কিন্তু বাইরে থেকে মন্দিরটা দেখো কি অপূর্ব সুন্দর লাগছে। মন্দিরের দেওয়ালের গায়ে কিন্তু এখানে প্রভু শ্রী রামচন্দ্র রয়েছে, তার পাশে কিন্তু রয়েছে রাম লক্ষ্মণ, আর ঠিক তার পাশেই রয়েছে কিন্তু শ্রী রামচন্দ্র এবং হনুমান। আর দেখো তার ওপরে রয়েছে কিন্তু হনুমানজি পাহাড় যে তুলে নিয়ে গেছিল সঞ্জীবনী পর্বত, সেই দৃশ্যটা এখানে রয়েছে।
আর এই দেওয়ালটা জুড়ে দেখো ব্যানারের সাহায্যে কিন্তু এখানে শ্রীকৃষ্ণের বাল্যলীলা থেকে একদম শ্রীকৃষ্ণের যে গোপিনীদের নিয়ে বিহার করেছিল সেইটা দেওয়া রয়েছে। আর এক ওই পাশের দেওয়ালে যেমন শ্রীকৃষ্ণর বিভিন্ন কাহিনী রয়েছে, এই পাশে কিন্তু শিবের বিভিন্ন পৌরাণিক কাহিনী দিয়ে সমগ্র দেওয়ালটা জুড়ে রয়েছে। মন্দিরের মূল প্রবেশদ্বার, যেখানে কিন্তু শ্রীকৃষ্ণ রথের চাকা টানছেন আর অর্জুন কিন্তু রথে বসে আছেন। চলুন এবার আস্তে আস্তে ভেতরে প্রবেশ করা যাক।
চলুন তবে মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। প্রবেশ করে সম্পূর্ণ মন্দিরটা ঘুরে দেখানোর সঙ্গে সঙ্গে কিন্তু মন্দিরের সম্পর্কিত বিভিন্ন তথ্য আপনাদের সামনে আমি জানাবো। প্রথমেই বলে রাখি, মন্দিরটি খোলা থাকে সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং বিকেল পাঁচটা থেকে সন্ধে আটটা পর্যন্ত।
চলুন প্রথমে এই মন্দিরটা দেখে নিই। অপূর্ব সুন্দর লাগছে কিন্তু। এটি হচ্ছে হনুমান মন্দির। হনুমান মন্দিরের কিন্তু প্রবেশ পথে দুদিকে দুটো হনুমানজির মূর্তি রয়েছে। আর দেখো সমগ্র দেওয়াল জুড়ে বিভিন্ন পৌরাণিক কাহিনী কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
আমরা প্রায় অনেকেই জানি কলকাতার খুব কাছে সোদপুর অঞ্চলে কিন্তু প্রচুর ঘোরার জায়গা রয়েছে। তার মধ্যে অন্যতম একটি সুন্দর জায়গা হলো এই হনুমান মন্দির। চলুন মন্দির ঘোরার সঙ্গে সঙ্গে মন্দিরের মূল গর্ভগৃহে থাকা হনুমানজির দর্শন করে নেওয়া যাক। এখানে আছে প্রভু শ্রী রামচন্দ্র, মাতা সীতা, ভাই লক্ষ্মণ এবং ঠিক প্রভু শ্রী রামচন্দ্রের পায়ের কাছে আছে হনুমানজির একটি মূর্তি।
এই হচ্ছে হনুমান মন্দির, আর ঠিক তার উল্টো দিকে রয়েছে কিন্তু শিব মন্দির। আর ঠিক তার মাঝখানে দেখো এখানটা ভীষণ সুন্দর মহাপ্রভু শ্রীকৃষ্ণের চরণ ধরে আছে একটা বৃক্ষের নিচে। আর দেখো এখানে কিন্তু সিমেন্ট দিয়ে একটা খুব সুন্দর মৌচাক বানানো আছে। প্রথমে আমি ভেবেছিলাম যে এটা রিয়েল, পরে দেখলাম না এটা রিয়েল নয়, এটা কিন্তু সিমেন্ট দিয়ে বানানো। অপূর্ব সুন্দর লাগছে।
এই যে প্রথমেই বলেছিলাম, এ এক এমন মন্দির যেখানে একই মন্দিরে আপনি পাবেন অনেক দেবতাদের দর্শন। হনুমান মন্দির ঠিক বিপরীতেই এই শিব মন্দির।
মন্দিরের দেখো ওপরে একটা মহাদেবের মূর্তি রয়েছে, এখানে কিন্তু মহাদেব একা, এখানে একটা মূর্তি রয়েছে, আর এই পাশের দিকে কিন্তু আরো একটা মূর্তি রয়েছে, সেটা তোমাদের দেখাবো, তার আগেই দেখাই। এখানে দেখো সামনে মহাদেব এবং সপ্তঋষি রয়েছে। কিন্তু মহাদেবের সঙ্গে সপ্তঋষি আছেন। আর দেখো এই হচ্ছে মন্দিরের প্রবেশদ্বারের আর একটা দ্বার, এখান থেকেই কিন্তু মহাদেবের দর্শন করতে হয়। আর দেখো এখানে কিন্তু মহাদেব মাতা পার্বতীকে কাঁধে নিয়ে সেই যে প্রলয় নৃত্য চালিয়েছিলেন তারই একটা কিন্তু মূর্তি তৈরি করা আছে এখানে। সমগ্র মন্দিরটা কিন্তু অসম্ভব সুন্দর।
যেমন সুন্দর এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, ঠিক ততটাই সুন্দর এখানকার মন্দির। চলুন এবার মন্দিরে থাকা মূল গর্ভগৃহে ভোলানাথ এবং মাতা পার্বতীর দর্শন করে নেওয়া যাক। চলুন তবে সমগ্র মন্দিরটা ঘুরে দেখা যাক।
দেখো মহাদেবের জটায় কিন্তু দেবী গঙ্গা রয়েছেন, আর এখানে মহাদেব নন্দীরাজের সঙ্গে বসে আছেন।
বলে রাখা ভালো, মন্দিরটি যিনি প্রতিষ্ঠা করেছেন এলাকার লোক ওনাকে তপনবাবু নামেই জানেন। মন্দিরটি যদিও পার্সোনালভাবে তৈরি করা, তবুও মন্দিরের দ্বার কিন্তু সমস্ত ভক্তের জন্য খোলা থাকে।
হচ্ছে মন্দিরের ভেতরে যে পুকুর আছে সেই পুকুরের ঘাট, আর ঠিক তার উপরে দেখো এখানে দেখানো হয়েছে ভগবান শ্রী বিষ্ণু যোগনিদ্রায় আছেন, তার ঠিক পায়ের কাছেই আছে মা লক্ষ্মী, পেছনে আছে মহাদেব, সামনে আছে হনুমানজি। আর বিষ্ণুর নাভি থেকে যে ব্রহ্মার জন্ম হয়েছিল এটা সেটাই দেওয়া রয়েছে। সুন্দর করে সব মূর্তিগুলো এখানে দেওয়া রয়েছে। এটি কিন্তু পুকুরের যে মেন গেট সেটা, আর পুকুরের চারদিকে কিন্তু প্রচুর দেবদেবীর মূর্তি তৈরি করা রয়েছে।
মন্দির প্রাঙ্গণে বিশাল বড় এক পুকুর রয়েছে, যেই পুকুরে চারধারে রয়েছে বিভিন্ন দেবদেবীর মূর্তি। আর ঠিক সেই সঙ্গে কিন্তু পুকুরে রয়েছে প্রচুর মাছ। আপনি চাইলে নিজের হাতে তাদেরকে মুড়ি অথবা বিস্কুট খাওয়াতে পারেন।
কিন্তু শ্রীকৃষ্ণের সেই দোলযাত্রার একটি খুব সুন্দর দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। রাধা এবং তার সখীরা আর শ্রীকৃষ্ণ এবং তার বন্ধুরা। হনুমান মন্দিরের বাইরের দিকেই দেখুন রাধা মন্দির আছে, রাধা গোবিন্দ মন্দির। আর রাধা গোবিন্দ মন্দিরে কিন্তু এখানে উপরে শ্রীকৃষ্ণ রাধিকাকে সাজিয়ে দিচ্ছেন, সেই একটি মূর্তি তৈরি করা রয়েছে। এই যে শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির। দ্বারকা নগরীতে যখন প্রথমবার সুদামা এসেছিলেন তখন কিন্তু শ্রীকৃষ্ণ সুদামাকে তার সিংহাসনে বসিয়ে তার চরণ ধুইয়ে দিয়েছিলেন। এখানে কিন্তু সেটি সম্পূর্ণ দেখানো হয়েছে। ভীষণ সুন্দরভাবে সবকিছু বর্ণনা এখানে রয়েছে।
চলুন আরও একবার বাইরে থেকে মন্দিরটা আপনাদেরকে দেখাই, ঠিক কতটা সুন্দর লাগছে। কমেন্ট করে অবশ্যই জানাবেন এই মন্দিরের ভিডিওটা আপনাদের কেমন লাগলো। ভিডিওটা যারা দেখছেন তাদের কাছে একটি ছোট্ট অনুরোধ রইল, আপনাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি অনুপ্রেরণা যোগায় ভিডিও করার জন্য। তাই দয়া করে আপনাদের একটা মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে একটা শেয়ার করে দেবেন। এখনও পর্যন্ত যারা নতুন বন্ধুরা আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই এইরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে খুশির উড়ান চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রেখো, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও পোস্ট করব সবার প্রথম তোমাদের কাছে নোটিফিকেশানটা যায়। সন্ধে সাড়ে ছটা বাজার সঙ্গে সঙ্গেই মন্দিরের সমস্ত আলো জ্বালিয়ে দেওয়া হয়েছে। এ যে এক কী অপূর্ব নৈসর্গিক সৌন্দর্য তা বলে ভাষায় প্রকাশ করা অসম্ভব প্রায়। যারা সোদপুর ঘুরতে আসবেন তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যদি সম্ভব হয় বিকেলের দিকে একবার এই মন্দিরটা ঘুরে দেখতে পারেন। অবশ্যই যদি সম্ভব হয় সাড়ে ছটার পরে লাইট জ্বালানোর পরে মন্দিরের ওই সুন্দর অনুভূতিটা একবার দেখতে পারেন। চলুন তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তবে হ্যাঁ, একটাই অনুরোধ, ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। চলুন আজকের মতন বিদায়, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।